হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে ভিডিওটা হচ্ছে রক্ষাকালী পুজো বল্লভপুর। তো ওখানে আমি যাচ্ছি, বল্লভপুর রক্ষাকালী মন্দির। তো এই মানে পুজোটা হচ্ছে 100তম এবছর পদার্পণ করলো এই পুজো। তো চলো ওখানে যাওয়া যাক এবং তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো চলো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব, লাইক করতে ভুলো না। তো চলো দেখা যাক।
মুহূর্তে আমি চলে এসেছি বল্লভপুর রক্ষাকালী মন্দির। তো এই মন্দিরের যে পুজো, সেটা অনেক পুরনো পুজো। তো এখানে মানে এই বছর এখানে 100 বছরের পূর্ণতা পেল এই পুজো। তো এটা আমাদের যে বল্লভপুর ভট্টাচার্যপাড়া, সেখানেই পুজোটা হয়ে থাকে। তো তোমরা এখানে মানে যে মন্দির, সেই মন্দিরটা অনেক পুরনো। তো চলো সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, এটা হচ্ছে মায়ের মন্দির। তো মন্দিরের যেটা ডেকোরেশনের মানে ফুল দিয়ে যেটা ডেকোরেশন করেছে, সত্যি অসাধারণ লাগছে দেখতে। আর ভিতরে দেখতে পাচ্ছ মাকে, আমি হয়তো কাছের থেকে দেখাতে পারছি না, কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে মায়ের মন্দির। তো এখানে বল্লভপুর এলে মানে মায়ের মন্দির অবশ্যই দর্শন করো। তো চলো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, এই পুজোতে শুধু পুজো বলে কথা নয়, এখানে মানে কীর্তনও হয়ে থাকে, আবার মায়ের পুজো আজ, কালও আবার মানে যেটা নরনারায়ণ সেবা বলা হয়, সেটারও ব্যবস্থা করা হয়েছে এবছর। আর এই যে মেলা, মেলাতে তোমরা সব জিনিসই পেয়ে যাবে। মেলাটাও প্রচুর মানুষের ভিড় হয়েছে এই মেলায়। আর যেগুলো লাইট ডেকোরেশনের কাজ হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। তো চলো দেখতে থাকো। আর একটু মানে পরেই বৃষ্টি হয়তো না নেমে যাবে, সেই জন্য যেতে হবে আমাকে বাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।